আচ্ছা, ভালোবাসা মানেই কি শুধু প্রেম? প্রেমিক প্রেমিকা ছাড়া কারো জীবনে কি আর কোনো ভালোবাসার মানুষ থাকতে পারে না? বন্ধুত্ব, সখ্যতা, নির্ভরশীলতা, এই শব্দগুলোর মানে কি ভালোবাসা নয়? কাউকে ভালোবাসলে কি তাকে পেতে হবে? স্বার্থ ছাড়া কি কাউকে ভালোবাসা যায় না? আমাদের প্রত্যেকেরই জীবনে এমন একজন মানুষ আসে যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, যাদেরকে আমরা মনের সব কথা খুলে বলতে পারি এবং যারা কোনো স্বার্থ ছাড়াই আমাদের জীবনের অনেকটা জায়গা জুড়ে বিস্তার করে। ঠিক সেরকমই একটি বিষয়ের আঙ্গিকে লেখিকা মৌমিতা দে তার বাবাইদার কোচিং নামক গল্পটি আমাদের সামনে তুলে ধরেছে এবং এই বইটি নিয়েই আজকে আমরা আমাদের চ্যানেলের দ্বিতীয় রিভিউ করতে চলেছি। গল্পে আমরা দেখতে পাবো একটি সাধারণ পাড়া, নাম ভট্টপাড়া। সেখানে বসবাসকারী কিছু যুবক যুবতী ভর্তি হয় তাদের পাড়ারই একটি কোচিং। তবে সেই কোচিংটি কিন্তু আর পাঁচটা সাধারণ কোচিং এর মতো ছিল না। সেখানকার শিক্ষক বাবাইদা, তিনি শুধুমাত্র শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন একজন প্রকৃত বন্ধু, দাদা, উপদেষ্টা এবং সর্বোপরি একজন ভালোবাসার মানুষ তার ছাত্রছাত্রীদের জীবনে। তিনি চেয়েছিলেন তাদের নিয়ে একটি নতুন সমাজ করতে, যেখানে তারা শুধুমাত্র নিজেদের কথা না ভেবে সমাজে বসবাসকারী আর পাঁচটা মানুষের কথা ভাবে। একদিন হঠাৎ এই বাবাইদাই হারিয়ে গেল এদের জীবন। কি হয়েছিল তার? কেন সে চলে গিয়েছিল? তার কি একবারও মনে পড়েনি তার ছাত্রছাত্রীদের কথা? সে কি একবারও ভেবেছিল এরপর তারা কিভাবে জীবনযাপন করবে? আর তারা কি একবারও খোঁজার চেষ্টা করেনি বাবাইদাকে? না, তারা প্রতিনিয়ত চেষ্টা করে গেছে বাবাইদার সাথে কন্ট্যাক্ট করার, তবে প্রতিদিন তাদের ফিরতে হয়েছে নিরাশ হয়ে। আসলে বাবাইদার মতন মানুষেরা আমাদের জীবনে আসে, আমাদের বেঁচে থাকার অভিনয় করে প্রকৃত অর্থে বাঁচতে শেখায়, মানুষের মতন মানুষ হয়ে উঠতে শেখায় এবং মাথা উঁচু করে অন্যায়ের প্রতিবাদ করতে শেখায়। একদিন হঠাৎ এই বাবাইদাই উধাও হয়ে যায়, কাউকে কিছু না জানিয়ে। বাবাইদা কি আর কোনোদিনও ফিরবে এদের জীবনে? হ্যাঁ, ফিরবে, বাবাইদা ফিরবে। তবে কিভাবে ফিরবে এবং কেনই বা সে চলে গিয়েছিল, তার আসল কারণ কি কোনোদিনও জানতে পারা যাবে? এই বইটি পড়তে গিয়ে আপনাদের ছাত্র জীবনের অনেক স্মৃতি জীবন্ত হয়ে উঠবে। এই সামাজিক এবং বাস্তবিক গল্পের বইটি অভিযান পাবলিশার্স থেকে প্রথম প্রকাশিত হয় 2023 সালে। অভিযান পাবলিশার্সের কর্ণধার মিস্টার মারুফ হোসেন এবং লেখিকা মৌমিতা দেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো আজকের দিনে আমাদের এমন একটি বই উপহার দেওয়ার জন্য।
বইটির মুদ্রিত মূল্য মাত্র 200 টাকা। যারা নতুন পাঠক তাদের বইটি অবশ্যই ভালো লাগবে। আমাদের চ্যানেলের তরফ থেকে বইটির রেটিং 8.5। আপনারা কমেন্ট করে জানান আপনাদের বইটি পড়ে কেমন লাগলো এবং আপনারাও যদি নির্দিষ্ট কোনো বইয়ের রিভিউ পেতে চান সেটাও আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আমরা আবারও ফিরবো আমাদের পরবর্তী বইয়ের রিভিউ নিয়ে খুব শীঘ্রই। ততদিন বই পড়ুন এবং সঙ্গে থাকুন আমাদের।